বন্ধুরা, আজকে একটা গরমের হালকা একদম রান্না নিয়ে চলে এসেছি। গরমে কিন্তু এইসব রান্নাগুলো খাওয়া খুব উপকার শরীরের পক্ষে। ঝিঙে রেসিপি আগেও আমি দেখেছি, কিন্তু আজকে একদম অন্যরকমভাবে একদম পাতলা ঝোল করব ঝিঙে। তার জন্য আমি কী কী নিয়েছি একটুখানি দেখে নিন। এই যে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে একদম, ঝিঙেগুলোও কিন্তু এইরকম লম্বাভাবে কেটে নিয়েছি সুন্দরভাবে। নিয়েছি হলুদ, লবণ, কালো জিরে, কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পরিমাণটা, ঝালটা হচ্ছে যে যার, কিন্তু গরমে একটু ঝালটা কম খাওয়াই ভালো। নিয়েছি একটু সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, টমেটো। এটা দিয়ে কিন্তু আজকে করব একদম ঝিঙের পাতলা ঝোল। এই গরমে এই ঝোলটা কিন্তু খেতে খুব ভালো আর ভালোও লাগে। এখন কিন্তু বেশি মশলা কষা টষা দিয়ে ভালো লাগে না খেতে, তাই আজকে আমি রান্না করব ঝিঙের ঝোল। তাই কীভাবে কি করি না করি এটুকুনি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার পোস্তটাকে আর এই সর্ষেটাকে দুটোকে সুন্দরভাবে আমি একটুখানি বেটে নেবো। সর্ষে আর পোস্ত, সর্ষেটা একটুখানি ভালো করে ধুয়ে নিই। তাও কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আমি এই দুটোকে একটুখানি সুন্দরভাবে পেস্ট করে নেবো। একদম হালকা রান্না বন্ধুরা, এই গরমে যত হালকা রান্না খাবেন তত কিন্তু শরীরের পক্ষে ভালো। একদম এখন একদম তেল ঝাল মশলা একটুখানি কমই খান, খুব গরম পড়ে গেছে। মনে হয় এটাকে একটু মিক্স করে নিই। অল্প একটু তেল দিয়েছি, দিয়ে কিন্তু প্রথমে আমি একটুখানি আলুগুলো দিয়ে দেবো। আমি যেরকম করি প্রতিবারই জানেনই যে যাই রান্না করি না কেন অল্প তেল দিয়ে সব সবজি আলু একটুখানি ছকে নিই, সেরকমই কিন্তু আমি ছকে নেবো। এবার আমি ঝিঙেগুলোও দিয়ে দেবো, দিয়ে কিন্তু নাড়াচাড়া করে একটু ছকে নেব, যাতে কাঁচা সবজি একটু গন্ধটা না থাকে। সব সবজিরই কিন্তু নিজস্ব গন্ধ থাকে, তাই না? এবার একটুখানি পরিমাণ মতন হলুদ আর একটু লবণ দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে এটাকে ছকে নেব। আমার ওটা ঝিঙ্গেটা আর আলুটা কিন্তু এইভাবে আমি ভেজে নিয়েছি একদম হালকা করে, শুধু অল্প তেল দিয়ে একটু ছকে নেওয়া, যাতে এই সবজির গন্ধটা চলে যায়, তাই না? চলুন বন্ধুরা, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দিইনি, একদম গরমে যত বললামই গরমে একদম হালকা ফুলকা খাওয়ার জন্যে। এই যে কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। চারবার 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 করে ফুটবে কাঁচা লঙ্কা একদম। টমেটোটা দিয়ে দিলাম।
পরিমাণ মতন হলুদ দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম। কি সুন্দর একটা কালো জিরে কাঁচা লঙ্কার একটা সেন্টটা বেরোচ্ছে যে বলবো কি বন্ধুরা, আমি এখানে আসি, আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। দারুণ কাঁচা লঙ্কার কালো জিরের সেন্টটা এত সুন্দর লাগছে না কি বলবো। যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু এই যে পোস্ত আর সাদা সর্ষে তা আমি দিয়ে দেবো। দিয়ে কিন্তু এই যে একটু মশলা ধোয়া জল দেবো। এটা কোনো কষার দরকার নেই বন্ধুরা, এর মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো এই যে ঝিঙে আলু। কি সুন্দর কালারটা এসছে না বলুন, একদম ঝিঙে আলুর টপকা ঝোল। আর একটু দিয়ে দেবো একদম নিরামিষ, অল্প একদম সামান্য একটু চিনির দানা। যারা পছন্দ করেন দেবেন, যারা পছন্দ করেন না তারা দেবেন না বন্ধুরা। কিন্তু একটুকুনি দানা দিলে কিন্তু এটা কোনো মিষ্টি হয় না, কিন্তু তরকারি একটু স্বাদটা আনে সুন্দর। চলো বন্ধুরা, এবার ঢাকা দিয়ে দিই, আস্তে করে দেবো, গ্যাস একদম আস্তে করে ডিপ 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 করে হবে। দেখি ঝিঙে ঝোলটা কেমন রেডি হলো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম চট জলদি কিন্তু এই রান্নাটা হয়ে যায়, আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, দেখছেন দারুণ লাগে। ঝিঙে একদম গোটা গোটা, আলুটা দেখি একটু সেদ্ধ হয়েছে নাকি, আলুও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এরকম একদম গরমে কিন্তু এরকম পাতলা একটা রেসিপি আপনারা বানিয়ে নিন, একদম চটজলদি, খুব তাড়াতাড়ি, শরীরের পক্ষেও ভালো আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। যেহেতু পোস্ত আছে, পোস্ত কোনো যাতেই দেবেন সেটাই অমৃত, পোস্ত মানেই অমৃত, কিন্তু যাতেই ঠেকাবেন সেটাই সুস্বাদু হয়ে যায়, তাই না বন্ধুরা? এর থেকে কিন্তু আমি আর এটাকে করবো না, এরকমই আমি রাখবো পাতলায়। চলুন বন্ধুরা, না কি সুন্দর কালারটা এসছে না, কিছুই নেই ফোড়নের তরকারি, তাও কিন্তু খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে কিন্তু আমি কি দেবো, এটা দিলে কিন্তু টেস্ট চলে আসে। এই যে একটু সর্ষের তেল একদম অল্প করে ওপর দিয়ে এইভাবে দিয়ে দেবো, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমার ঝিঙের ঝোলটা রান্না হয়ে গেল। একবার এই গরমে এরকম ঝিঙের ঝোল রান্না করে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে, যে বলার মতন না, খুব ভালো লাগে। আর ঝটপট রান্না হয়ে যায় একদম চটজলদি, আর শরীরের পক্ষে এটা কোনো উপকারিতা কিছু বলার নেই। ঝিঙে ঠান্ডা জানেনই যে ঝিঙে কতটা ঠান্ডা, সব সবজির থেকে কিন্তু ঝিঙে ভীষণ ঠান্ডা। তাই গরমে একটুখানি পোস্ত ঘরে থাকলে অল্প একটু পোস্ত, একটু সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝটপট করে রান্না করে নিন আর খান আর সুস্থ হয়ে থাকুন গরমে। যদি আপনার দিদিভাইয়ের এই ঝিঙে ঝোলের রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন।
শুভ দুপুর বন্ধুরা, ঝিঙের টপকা ঝোল অসাধারণ লাগে কিন্তু।